বে রে মোহতারম ভায়দস্থ বুজুর্গ যাওয়া তো তবলিগের ময়দানে আল্লাহ রাস্তার চার মাস ছয় মাসের খুরুজ ওলামায়ে কেরামের সালের খুরুজ বে রে মোহতারাম ভায়দস্ত বুজুর্গ যত জুগদুল খুরুজ বের হয়ে মেহনত করার আছে সেগুলো আর যত জুগদুল মাতাম এলাকায় থেকে মেহনত করার যত তরিকা রায়েজ আছে চালু আছে এগুলা কোনোটাই প্রচলিত না

এই জন্যই হযরত মোল্লা ইলিয়াস আলাই আলাইহি কথা বলছেন মুঝে ফারনে আউয়াল কা হীরা মিলা হ্যায় আল্লাহ তালা আমাকে প্রথম স্বর্ণ যুগের তিন স্বর্ণ যুগ খাইরুল কুরুনিন কারনে সুম্মা লযিন ইয়ালাউনাহুম সুম্মা লযিন ইয়ালাউনাহুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রথম তিন স্বর্ণ যুগের হীরা দান করেন এটা হিরক খন্ড এটা হীরা হাজাল আল জুহুদু আলমাসুল কর্নিল আউয়াল হাজুহদু জওহারা তুল কর্নিল আউয়াল প্রথম যুগের কর্নে আউয়ালের জওহারা রত্ন কর্ণে আউয়ালের হীরা এইটা এই জন্য যে এই মেহনতের মধ্যে কোন কিছু কোন একটা অংশ ক্ষুদ্র একটা কাজও প্রথম আপনাদেরকে এতক্ষণ যাব দেহারে বলছে যে কাছে আসেন বলছে কিনা কাছে আসেন

কেউ বলে এ যেতে মায় আসছি টঙ্গির বড় বিশ্ব ইস্তেমায় যাবেন ওখানে দেখবেন কিছু লোক বড় বড় ব্যানার ফেস্টুন বানাইছে বিশ্ব ইস্তেমা সফল হোক আর কিছু লোক বানায় রাখছে বিশ্ব ইজতিমা সফল হোক দেখছেন বানার কেউ লিখছে ইস্তেমা কেউ লিখছে ইজতিমা কোরআনে কারিমে আল্লাহ সুবাহ বলতেছেন ইস্তিমার ব্যাপারে ইস্তেমা ইস্তেমা মানে শ্রবণ করা ইস্তেমা মানে দুইটাই ঠিক আছে এখানে আপনারা আসছেন এই জমা হয়েছেন একত্র হয়েছেন এটাকে বলে ইজতিমা জমা হওয়া জমা হওয়া কোথায় আছে কোরআনে আল্লাহ তাল্লাহ জমা হওয়ার জন্য একটা সুরাই নাজিল করছেন সুরাতুল জুমুয়া জুমুয়া মানেই হলো ইস্তেমা ইস্তেমা মানে হলো জমা হওয়া আল্লাহ তার ফরজ বানাইছেন সপ্তাহে একদিন মুসলমানরা জমা হও দুই ঈদে মুসলমানরা জমা হও বৃষ্টির দরকার সলাতুল এস্তেস্তার জন্য মুসলমানরা জমা হও এক এলাকার সমস্যা সমাধান করার জন্য এক এলাকার দুর্ভিক্ষ দূর করার জন্য ওই এলাকার সব মুসলমান খোলা মাঠে এসে জমা হও সবাই মিলে আল্লাহর কাছে বৃষ্টি চাও এই জায়গায় সবাই মিলে আল্লাহর কাছে হেদায়তের বৃষ্টি চাওয়ার জন্য এই মাঠে আমরা জমা হয়েছি কিসের বৃষ্টি হেদায়তের বৃষ্টি পানির বৃষ্টি তো আমাদের ধান খেত আবাদ করে দিবে আর এই ইজতেমার রহমতের বৃষ্টি আমাদের দিলের জমিনকে আবাদ করে দিবে হজের মধ্যে সারা পৃথিবীর সমস্ত মমিন মুসলমান একত্র হও ইজতেমা করো আল্লাহ এক হজের ফারিজা এক ইস্তিমা বানাইছেন যে এই ইস্তিমার মধ্যে সারা পৃথিবীর সমস্ত উন্মতে মুহাম্মাদি এক জায়গায় একত্র হও একসাথে তোয়াফ করো একসাথে সাই করো একসাথে জমজম পান করো একসাথে মিনায় আরাফায় মুজালে পায় একসাথে আল্লাহর কাছে কান্নাকাটি করো একসাথে সকলের দুশ্মন সবাই মিলে একসাথে স্বীকার করো যে আমাদের দুশ্মন শুধুমাত্র শয়তান

আল্লাহ রব্বুল ইজত ওরালে কারিমে উল্লেখ করছেন আপনারা এখানে আসছেন কথা শুনতেছেন বয়ান শুনতেছেন শ্রবণ করতেছেন না এই শ্রবণ করা এই সোনা এইটাকে আরবিতে বলে ইস্তিমা এইটাকে আল্লাহ রব্বুল ইজত কোরআনে কারিমের মধ্যে অনেক জায়গায় বলছেন তারাই ডাকে সারা দিবে যারা কথাকে শুনে যারা কথাকে শুনে

উলাইকা হুম উলুল যারা ধ্যানের সাথে মনোযোগ দিয়ে কথাকে শুনে কাকে বলে সামিআ মানে শুধু শোনা আর ইস্তিমা মানে মনের দিল দিয়ে শোনা এখানে এলাদ হয়েছে। ভাই ধ্যানের সাথে কথা শুনবো আখেরি বয়ান খুব মনোযোগ দিয়ে শুনবো এগুলা যতক্ষণ বলছে না আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সিন মিম আইন তিন হরফ আর দুই হরফ বাড়ায়া দিবেন ইস্তাবিউন ইস্তিমা দুই হরফoverline বাব ইফতিয়াল থেকে আল্লাহ তাআলা এটাকে উল্লেখ করছেন যে তারা দিলের কানে শুনে মনোযোগ দিয়ে শুনে এবং এই কথার মধ্যে ভালো উত্তম কথাগুলোর উপরে তারা আমল করে উলাইকা আলযিনা হাদাহুমুল্লাহ তারা এমন লোক যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দিয়ে দিবেন উলাইকাহুম উলুল আলবাব এবং তারা জ্ঞানী লোক আকলবদম লোক কথা শোনা দিল দিয়ে কথা শোনার মধ্যে আল্লাহ তালা হেদায়ত রাখছেন এটা আল্লাহ তালা কোরআনে কারিমের মধ্যে বলছেন এবং আপনারা বলতেন যে এই কথাগুলো তো আমি বাড়ি বৈশা রেকর্ড শুনে ফেলতে পারতাম অনেক লোক বলে জোর ইস্তেমায় যাওয়ার দরকার কি আমি তো এখান থেকেই শুনতে পারি অনেকে দূর থেকে শুনতেছে কাছে আসতে বলছে না এটা আছে কোরআনে আল্লাহ তালা এই উপদেশ এই তাজকির আমাদের এই মেহনাতের মধ্যে কোন টক্রির নাই আমাদের এই মেহাদাতের মধ্যে তাজকির আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে যিকরা বলতেছেন যিকরা তাজকির ফাযাক্কির ইনমা আনতা মুযাক্কির নবীজি আপনি তাজকির করেন ইয়াদ করায় দেন স্মরণ করায় দেন আপনি তো একজন মুযাক্কির লাস্ত আলাইহিম বিমুসাইতির আপনি তো দারোগা না এখানে কেউ আপনাদেরকে টাইদা টুইদা জোর করে আনছে না তারগিব দিয়ে খোসাবত তোসাবত করে হাতে পায়ে ধরে আনছে

সব কিছু কোরআনে আছে কিন্তু তুমি খুঁজা পাও নাই কারণ তোমার আকল জ্ঞান বিবেক অনেক সংক্ষিপ্ত অনেক কাছের অনেক দুর্বল এই তুমি তালাশ করে পাও নাই ভালো করে তালাশ করলে কোরআনে সব কিছু মৌজুদ আছে আল্লাহ সুহাদা বলতেছেন যে মিন জাল আল্লাহ রিন

তোমার কামকে মুতাকাল্লিমের জবাদের দিকে আগায়া দাও এদিকে নিক্ষেপ করো ইলকাস সামা এই কথা বুঝায় যে আপনি ওই রেকর্ড শুনলে আর ক্যাসেট শুনলে হবে না সশরীরে হাজির হয়ে মুতাকাল্লিমের জবান থেকে কথা শুনবেন তো এইটা আপনাকে फायदा দিবে এইটা দ্বারা আপনি হেদায়েত পাবেন

এই মেহনতের মধ্যে মেরে মহতারাম বায়ুর্গ প্রত্যেকটা কাজ কোরআন থেকে নেওয়া হাদিস থেকে নেওয়া সাল্লামের কামের আসার থেকে নেওয়া এই জন্য বলা হয়েছে আমাদের দাও তবলীগের এই মেহনত কাম কুন্নত করে লাও কাজকে সুন্নতের উপরে আনো এই কাজের প্রত্যেকটা আমল মানসুস একাদের কাজের প্রত্যেকটা আমল মাসলুন অথবা মাসুর সাহাবাহিক রাম রিদুয়াদুল্লাহ আলহিম আজমাইনের জিন্দগি থেকে তাদের আসার থেকে সাবেক এই জন্য মেরে মহতারাম ভায়দস্ত কাজ করতে করতে নিজের জিন্দগিকে সাহাবাদের সাথে মিলাতে হবে এই জন্য হায়াত ও সাহাবা সব গুদারিতে পড়তে বলা হয়েছে এই জন্য হায়াত ও সাহাবা মাসিক লম্বা জোরে ইজতেমাই ভাবে পড়তে বলা হয়েছে এই জন্য হায়াতু সাহাবা পড়তে বলা হয়েছে এই জন্য নিজামুদ্দিন থেকে হজরত নিজামুদ্দিন থেকে এই কথা বলা হচ্ছে যে হায়াতু সাহাবাকে শরবতের মতো পান করো আর হায়াতু সাহাবার রক্ত বানাও হায়াতু সাহাবার কষ্ট বানাও তোমার শরীরের রোগ রেশায় যেন হায়াতু সাহাবা বিচরণ করে কারণ তুমি ওই কাজের উপরে উঠছ যে কাজ আল্লাহ ওই মৌলাদাকে দিয়ে শুরু করাই তাকে ছোটবেলায় দেখতের সাহাবা চলতা ফিরতা দেখত ইলিয়াস আমি তোমার মধ্যে সাহাবা চলতে ফিরতে দেখতে পাই বলে নাই